রেল সংযোজনে যাত্রীরা পাচ্ছেন নূতন মাত্রা। মেট্রো রেলে লেগেছে আধুনিকতার ছাপ। এসব বিষয়ে বিস্তারিত দেখুন। পশ্চিমবঙ্গের দ্রুতগামী ও স্মার্ট গণপরিবহন ব্যবস্থাগুলির মধ্যে অন্যতম কলকাতা মেট্রো। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া সহ সমগ্র কলকাতা জুড়ে রয়েছে মেট্রো পরিষেবা। একটির পর একটি নতুন প্রকল্প চালু করে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছে কলকাতা মেট্রো পরিষেবা। সাফল্যের মুকুটে জুড়েছে একটার পর একটা পালক। তবে কলকাতা মেট্রো যে শুধু নতুন প্রকল্প নিয়ে আসছে তা নয়, আনছে যাত্রী সুবিধার্থে অনেক ব্যবস্থাও। সেরকমই একটি নতুন ব্যবস্থা মেট্রো স্মার্ট কার্ড গ্রহণ করেছে কলকাতা মেট্রো পরিষেবা। ভারতবর্ষের প্রথম মেট্রো রেল পরিষেবা কলকাতা মেট্রো পরিষেবা। উনিশশো চুরাশি সাল থেকে স্বমহিমায় রাজত্ব চালিয়ে আসছে এই গণপরিবহন ব্যবস্থাটি। ঊনবিংশ শতাব্দীতে এই পরিষেবা চালু করবার চালু করার পরিকল্পনা করা হয়েছিল ঠিকই, কিন্তু সত্তর দশকের এসে নির্মাণ কাজ শুরু হয়। এরপর উনিশশো চুরাশিতে প্রথমবার কলকাতা মেট্রো পরিষেবা সাধারণের জন্য চালু করা হয়। কলকাতা মেট্রো পরিষেবার প্রথম রেলপথ তৈরি হয়েছিল ভবানীপুর থেকে এসপ্লানেড স্টেশন পর্যন্ত। তারপর ধীরে ধীরে তার আধিপত্য বাড়তে থাকে সারা কলকাতা জুড়ে। কিছুদিন আগেই গঙ্গার ভিতর থেকে মেট্রো পরিষেবা চালু করে। ভারতের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো পরিষেবা হিসাবে আবারও ইতিহাস রচনা করেছে কলকাতা মেট্রো পরিষেবা। যাত্রীদের সুবিধার্থে কলকাতা মেট্রো রেল পরিষেবা অনেক উদ্যোগ নিয়েছে, কিন্তু উদ্যোগ সফলতা পেয়েছে, কিছু উদ্যোগ সফলতা পেয়েছে তো কিছু বাতিলও করতে হয়েছে। দুই হাজার আট সালে মহিলাদের জন্যে আলাদাভাবে দুটি কোচ নির্ধারণ করেছিল মেট্রো রেল কর্তৃপক্ষ, কিন্তু তাতে মহিলাসহ বাকি যাত্রীদের যাতায়াতের ব্যাপক অসুবিধা সৃষ্টি হয়। ফলে এই সিদ্ধান্ত বাতিল করতে হয় কর্তৃপক্ষকে। তারপর নেওয়া হয় নতুন একটি উদ্যোগ। একটি ট্রেনের প্রতিটি কোচে মহিলা, বিশেষভাবে সক্ষম এবং বয়স্ক যাত্রীদের জন্য আলাদা আলাদা সিট রিজার্ভ রয়েছে। সম্প্রতি যাত্রী সুবিধার্থে আরও একটি নতুন উদ্যোগ মেট্রো স্মার্ট কার্ড চালু করল মেট্রো রেল কর্তৃপক্ষ। উল্লেখ্য, দমদম স্টেশন ও এ মেট্রো রেলের টিকিট পেতে অত্যধিক কষ্ট করে পেতে হয় টিকিট, এবং এই সংক্রান্ত আরও সমস্যার কথা জানিয়ে ভয়েস অফ কলকাতায় একটি প্রতিবেদন প্রচারের পর কর্তৃপক্ষের এই সিদ্ধান্ত মেট্রো যাত্রীদের অনেকটা স্বস্তি দেবে বলেই ভাবছেন পর্যবেক্ষক মহল। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আপনার পছন্দ হলে লাইক, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, শেয়ার করে সুযোগ করে দেবেন অন্যদেরকে দেখার। আর আমাদের চ্যানেলে আপনি নতুন হলে এখনই করে নিন সাবস্ক্রাইব।